দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের বিজনেস স্টার্টআপ এবং উদ্যোক্তা বিষয়ক এই ভিডিওটিতে। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকছি আমি মোহাম্মদ মনোয়ার হোসেন লিখন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের বহুল আলোচিত একটি অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম ইভ্যালি এবং তার প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ রাসেল সম্পর্কে। আপনারা যারা কম বেশি অনলাইন থেকে কেনাকাটা করে থাকেন কিংবা প্রতিনিয়ত বা প্রাত্যহিক জীবনে আপনারা যারা অনলাইনের যে নিউজ পোর্টালগুলো রয়েছে কিংবা সংবাদ মাধ্যম যেগুলোই রয়েছে সেগুলোতে চোখগুলোতে অভ্যস্ত, তারা কিন্তু কম বেশি ইভ্যালি নামটি সম্পর্কে জেনে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক ইভ্যালির কিছু প্রমোশনাল অ্যাক্টিভিটিস।
লাইফ মানে ইভ্যালি, বন্ধ তোলা সেলফি, ইভ্যালির ভেলকি, পুরা দুনিয়া টাস্কি, দেশের ই-কমার্সে পার্টি চলে party।
Order big, save big.
এই তরিকা ওই তরিকা, ইভ্যালিতে স্বপ্ন পূরণ।
তো আমি যদি আরেকটু স্পষ্ট করে বলি, এই ইভ্যালি নামক প্রতিষ্ঠানটির চমকপ্রদ সব অফার এবং তাদের দেয়া যে সকল মার্কেটিং স্ট্র্যাটেজি সেগুলো কিন্তু সকলেরই নজর কাড়তে সক্ষম হয়েছিল 2018 সালের পর থেকে, এবং 2021 সালে তাদের হঠাৎ ভরাডুবি পুরো দেশের টনক নাড়িয়ে দিয়েছিল। তো এই বহুল আলোচিত প্রতিষ্ঠানটির সম্পর্কে বিস্তারিত জানার পূর্বে আমরা জেনে নেব এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সম্পর্কে। ইভ্যালির প্রতিষ্ঠাতা এবং সিইও জনাব মোহাম্মদ রাসেল সম্পর্কে জানার জন্য আমরা প্রথমেই লক্ষ্যপাত করব তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের দিকে। আমরা এখনো পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, তিনি Dhaka residential model school and কলেজের শিক্ষার্থী ছিলেন। সেখান থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পরে তিনি ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগে। সেখান থেকে স্নাতকোত্তর পর্যন্ত সম্পন্ন করেন এবং পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএও অর্জন করেন। এরপরে 2011 সালে ঢাকা ব্যাংকে চাকরি করার মাধ্যমে তার কর্মজীবনের শুরু হয়। এবং এই মোহাম্মদ রাসেল অনেক ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন একজন উদ্যোক্তা হওয়ার, কিন্তু পড়াশোনা শেষ করার পরেই আমরা অনেকেই জানি যে সকল স্টুডেন্ট কিন্তু সাহস করে উঠতে পারে না তার উদ্যোক্তা হওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে নেমে পড়ার জন্য। রাসেলের ক্ষেত্রেও ঠিক সেই ঘটনাটি ঘটেছিল এবং তিনি তার নিজের যোগ্যতাকে প্রমাণের স্বার্থে অভিজ্ঞতা অর্জনের জন্য, এছাড়াও মূলধন অর্জনের লক্ষ্যকে মাথায় নিয়ে শুরু করেছিলেন তার চাকরি জীবন। যখন তিনি সেখানে 6 বছর অতিক্রম করে ফেললেন এবং মনে করলেন যে তিনি এখন তার স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজে নামবেন, তার যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে এবং তার হাতে যে মূলধনের প্রয়োজন ছিল সেটিও চলে এসেছে, তখন তিনি তার ব্যবসায় প্রতিষ্ঠান শুরু করার জন্য সিদ্ধান্ত নিলেন। যখন তিনি দেখলেন মার্কেটে আসলে কোন ব্যবসায় চাহিদা রয়েছে এবং ঠিক কোন ব্যবসায় সুইচ করলে তিনি সহজে সাফল্য অর্জন করতে পারবেন কিংবা বেশি সাফল্য অর্জন করতে পারবেন, তখন তিনি অনলাইন বিজনেস প্ল্যাটফর্মের যে ধারণাটি রয়েছে, 2018 সাল ছিল তখন কিন্তু এখনো যতটা আমাদের দেশে অনলাইন বিজনেস প্ল্যাটফর্মগুলো যতটা পরিচিতি পেয়েছে, তখন কিন্তু এর থেকেও অনেক অনেকাংশে কম ছিল। তো সারা বিশ্বে তখন তিনি হিসাব করে আরটিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন যে তার হিসাব মোতাবেক সারা বিশ্বে অনলাইন বিজনেস প্ল্যাটফর্মের যে প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে সেগুলোতে কেনাকাটা করতে বিশ্বের 5% মানুষ অভ্যস্ত, এবং বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রে সেই পার্সেন্টেজটা হয়তো বা দাঁড়াবে 1% কিংবা তারও কমে। তিনি পরিস্থিতি বুঝতে পেরে ধারণা করতে পেরেছিলেন যে বাংলাদেশে এই মার্কেটটি খুবই স্কেলেবল এবং সাস্টেনেবল হতে যাচ্ছে। তিনি এই বিষয়কে মাথায় রেখে তার অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম এর নিয়ে কাজ করা শুরু করলেন এবং তার প্রতিষ্ঠানের নাম রাখলেন ইভ্যালি।
দর্শক, আপনাদেরকে সাথে নিয়ে আমি এখন রয়েছি ইভ্যালির ওয়েব পোর্টালে। চলুন এখান থেকে ইভ্যালির বিভিন্ন অফার, তাদের প্রোডাক্ট লাইন এবং সেলারদের সম্পর্কে ধারণা নিতে নিতে জেনে নেওয়া যাক ইভ্যালি এবং তার উদ্যোক্তা জনাব মোহাম্মদ রাসেল সম্পর্কে অজানা আরও কিছু তথ্য। অল্প সময়ে অনলাইন ক্রেতাদের মধ্যে আলোড়ন সৃষ্টি করলেও প্রতিষ্ঠানটি গ্রাহক ভোগান্তি ও সমালোচনার শীর্ষে অবস্থান করছিল 2021 সালের সেপ্টেম্বর মাসের দিকে। প্রায় 17 লাখ নিয়মিত ক্রেতা, 20,000-এর বেশি বিক্রেতা নিয়ে বাংলাদেশের e-commerce খাতে স্বল্প সময়ে প্রথম সারিতে উঠে আসে ইভ্যালি। এশিয়ার মধ্যে স্বল্প সময়ে দ্রুত বর্ধনশীল e-commerce স্টার্টআপ প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি পায় ইভ্যালি এবং বিজনেস লিডার হিসেবে অ্যাওয়ার্ড অর্জন করেন মোহাম্মদ রাসেল। তবে ইভ্যালির এই দ্রুতবর্ধনশীল জনপ্রিয়তার পেছনে কারণ হিসেবে ছিল তাদের পরিচালিত দুইটি ক্যাম্পেইন, যার নাম ছিল সাইক্লোন এবং আর্থকোয়াক, যেখানে ক্রেতাদেরকে 100 থেকে 150% পর্যন্ত ক্যাশব্যাক অফার প্রদান করা হয়েছিল। এই অফারসমূহ ক্রেতাদের মনে যেমন উদ্দীপনার সৃষ্টি করেছিল, ঠিক তেমনি অনেক সমালোচনারও জন্ম দিয়েছিল। এই সকল সমালোচনার সমাপ্তি ঘটে ইভ্যালির 542 কোটি টাকা দায় নিয়ে নিজেদের কার্যক্রম বন্ধ ঘোষণা করার মধ্য দিয়ে, যার কিছুদিন পরেই জনাব রাসেল এবং তার সহধর্মিণী র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। তবে এতে থেমে যাননি মোহাম্মদ রাসেল। তিনি ইভ্যালির কার্যক্রম 2022 সালের 28 অক্টোবর পুনরায় শুরু করেছেন। বহুল সমালোচিত এই প্রতিষ্ঠানটির ঘুরে দাঁড়ানোর চেষ্টা এখনও অব্যাহত রয়েছে। দর্শক, এই পর্যন্তই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।